আমি কখনো প্রধানমন্ত্রী হইনি, কখনো ব্যালটের লাইনে দাঁড়াইনি, কোনো পোস্টার ছাপাইনি, আবার মিছিলেও যাইনি। কিন্তু আমি জানি বাংলাদেশ আমার হাতের তালুর মধ্যেই ছিল। যেমন ইচ্ছা তেমন ঘুরিয়েছি, নাচিয়েছি আর হাসতাম মনে মনে। কারণ শেখ হাসিনার মতো আমি ক্ষমতা দেখাইনি, আমি ক্ষমতা ভোগ করেছি। ইসলামী ব্যাংক লুট? হ্যাঁ, করেছি। দেশের রিজার্ভ খালি করে মার লন্ডনের অ্যাকাউন্টে জমা করেছি। আমার জন্যই ডলারের দাম ৮০ টাকা থেকে ১২০ টাকা হয়েছে। অথচ মানুষ গালি দিয়েছে শেখ মুজিবকে, হাসিনাকে। কেউ আমায় বলেনি ব্যাংক লুটেরা, কেউ বলেনি দুর্নীতিবাজ শেখ মুজিবের কন্যা। আমি মুক্ত ছিলাম, কারণ আমি ঠিক কাকে কতটুকু দেখাতে হবে সেটা জানতাম। রূপপুর প্রকল্প, আহা, ওটা তো ছিল আমার সোনার হাঁস। লোক হাসত, একটি বালিশের দাম কিভাবে ১ কোটি টাকা। আমি হাসতাম ভেতরে ভেতরে। তারা জানে না এক একটা কন্ট্রাক্ট মানেই ছিল এক একটা বাড়ি, এক একটা গাড়ি, আর লন্ডনে আরও একখানা ফ্ল্যাট। ব্রিটেনের বাতাসে ভেসে বেড়ানোর আগে আমি ঠিক জানতাম বাংলাদেশ আমার জন্য একটা ব্যাংক, খোলামেলা, পাহারাহীন। আমার মেয়ে টিউলিপ, সে আজ লন্ডনের এমপি, মন্ত্রী। সে শিক্ষিত, স্মার্ট, কিন্তু তার পেছনে আমি ছিলাম বলেই সে আলো এসেছে। ওর পদ পদবি আমাকে আনন্দ দেয়, কারণ আমি জানি যারা বাংলাদেশ চালাতো তাদের ছেলে মেয়ে আজও বিসিএস কোচিংয়ে ঘাম ঝরায়, আর আমার মেয়েটা ব্রিটিশ পার্লামেন্টে বসে কফি খায়। এটা কি কম সাফল্য? শেখ হাসিনা, ও তো নিজেকে মাদার অফ হিউম্যানিটি বলতো, ভাবত ওর চিৎকারে দেশ কাঁপে। আজ সে ভারতের কারাগারে। হ্যাঁ, নিজের ইচ্ছাতেই গেছে, হয়তো বা চাপে পড়ে, কিন্তু আজ সে বন্দি, আর আমি মুক্ত। ছেলে মেয়ে নাতিপুতি নিয়ে এখানে হাঁটি, চা খাই, রোদ মাখি, ছায় বিশ্রাম নেই। আমি শেখ হাসিনাকে বহুবার বোঝাতে চেয়েছি, ক্ষমতা দেখানো যায় না, ভোগ করতে হয়। সে তা শোনেনি। রাষ্ট্রযন্ত্র হাতে নিয়ে বুটের নিচে মানুষ পিষে পিষে একদিন নিজেই পিষ্ট হয়েছে। আর আমি ছিলাম ছায়ার ভেতরে, অদৃশ্য। কিন্তু তবু নিয়ন্ত্রণ ছিল আমার হাতেই। আমি লেডি মাফিয়া, কথাটা বলতেই হাসি পায়, কারণ লোকেরা হাসি আমাকে মাফিয়া বেয়ে গালি দেয়, কিন্তু আমি দেখিয়েছি বাস্তবে। আমি পুলিশ লাগাইনি, আমি ফাঁসিও দিইনি, কিন্তু আমি ব্যাংকও লুট করেছি, বিদ্যুৎ কেন্দ্র থেকেও ভাগ নিয়েছি। দেশের মানুষ কিছু জানতে পারেনি, বুঝতেও পারেনি, জানলেও বলার সাহস পায়নি। জানেন কেন? কারণ আমি হাসতাম, ছবি তুলতাম, আর পেছনে টাকার স্রোত বয়ে যেত। দেশের মানুষ, ওরা বড়ই মজার। আমার ছায়া দেখেও চুপ, আমার ছলনায়ও চুপ। শেখ হাসিনার গায়ে গালি দিলে বুক ফুলিয়ে বলতো, দেশ বাঁচে না ওকে ছাড়া। অথচ আমি আপা, ভাবি, মা, হাজারো নাম, হাজারো মুখোশ। কেউ কিছুই বলেনি। আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য জানো কি? আমি প্রধানমন্ত্রী হইনি, অথচ রাষ্ট্রের সব অংশ আমার ছায়ায় নাচ করেছে। আমি অফিসার বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, বিদেশে পাঠিয়েছি, দেশে আটকাইছি।
আমি ছিলাম পর্দার পেছনের পরিচালক। শেখ হাসিনা জানত না যে মানুষ কিভাবে চুপচাপ লুট করে আর আনন্দে দিন কাটায়। সে দেখাতে চাইতো, আর আমি লুকিয়ে খেতাম। দিন শেষে কে বাঁচল? আমি। সে গেল বন্দিত্বে। আমি বসে আছি লন্ডনের বারান্দায়, এক কাপ কফিতে পৃথিবীকে দেখছি আর হাসছি, হাসিনা, তুই কিছুই শিখলি না। ক্ষমতার আসল রূপ আমি চিনেছি এবং তার প্রতিটি ধাপ আমি নিজে রচনা করেছি। এইটাই আমার স্বীকারোক্তি। আমার কোনো দুঃখ নেই। আমি লুট করেছি, ভোগ করেছি এবং জিতে গেছি।